নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 1/1/2024-এ, অর্থাৎ আজ 1 জানুয়ারি 2024, নতুন বছরে সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে সমস্ত সাবস্ক্রাইবার ও ভিউয়ার্সদের। আপনারা আগামী দিন ভালো থাকবেন, ভালো কাটুক আপনাদের এই 2024 সাল। তো যে ভূগোলের জিওগ্রাফির যে 2024 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের যে প্রস্তুতি সংক্রান্ত ভিডিও আমি শেয়ার করছি, ছোট প্রশ্নের উত্তর সহ পেজ এবিটিএ টেস্ট পেপারের। আজকে 491 নম্বর পেজের ছোটো প্রশ্নের উত্তরগুলো আমরা শেয়ার করব। দেখে নেবো কী রয়েছে উত্তরগুলো। অবশ্যই চ্যানেলটা মানে ভিডিওটা শেয়ার করে দেবেন আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পেজ 491 পেজের যে শর্ট প্রশ্নগুলো রয়েছে, এমসিকিউ যেটা রয়েছে, যে প্রক্রিয়া ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলা হচ্ছে আরোহণ। পাখির পায়ের মতো বদ্বীপ হচ্ছে মিসিসিপি নদী, মিসিসিপি মিসৌরি মোহনার বদ্বীপ। অক্ষাংশ অবস্থিত উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় তা হলো হাইগ্রোমিটার। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ হচ্ছে বায়ুপ্রবাহ, সবকটি কারণ বায়ুপ্রবাহ, পরিক্রমণ, মগ্নচড়া সবকটি প্রযোজ্য। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সবচেয়ে বেশি থাকে অ্যাপোজি বলা হয় তাকে অবস্থানকে। ল্যান্ডফিল্ড থেকে উৎপন্ন গ্যাস মিথেন। ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি হলো ভাষা। গঙ্গা সমভূমির নবীন পলিগঠিত অঞ্চলকে বলা হয় খাদার মাটিকে। ভারতের সর্বাধিক জলসেচ করা হয় কূপ ও নলকূপের মাধ্যমে। আর ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হচ্ছে ভাকরা নাগাল নদী পরিকল্পনা। একটি খারিফ শস্যের উদাহরণ হচ্ছে কার্পাস বা তুলা। এখানে খারিফ শস্য রয়েছে গম, আউশ ধান, যব, এগুলো হবে না, কার্পাস বা তুলাটা হবে। তারপর হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরু। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে, সেটা হচ্ছে বাদামি। এবার শুদ্ধ অশুদ্ধ, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয় ভুল। দিনের বেলা স্থলবায়ু প্রবাহিত হয় ভুল। বাতিল কম্পিউটার যন্ত্রাংশ ই বর্জ্য নামে পরিচিত ঠিক। নিরক্ষীয় অঞ্চল সমুদ্রের জল লবণাক্ততা সর্বাধিক ভুল। ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসেবে চাষ করা হয় ভুল। পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয় ঠিক। জিওস্টেশনারি উপগ্রহগুলি পৃথিবী থেকে 36,000 কিমি দূরে থাকে, উঁচুতে রয়েছে আর কি, ঠিক। এবারে শূন্যস্থান পূরণ, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তি দ্বারা ভূমির সমতলীকরণ ঘটলে তাকে পর্যায়ন বলে। বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে বৈপরীত্য উত্তাপ বলে। পৃথিবীর কেন্দ্রাতিক বল বা কেন্দ্র বিমুখী শক্তির প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়। বর্জ্য কাগজ একটি ধরনের জৈব ভঙ্গুর বর্জ্য। ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলে কার্পাস চাষের পক্ষে আদর্শ। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণ অংশকে বলা হচ্ছে কন্যাকুমারী।
এবং লবণাক্ত মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। এক কথায় উত্তর যেগুলো রয়েছে, বহির্বিধৌত সমভূমির বরফ গলে সৃষ্ট গর্তকে বলা হচ্ছে কেটল বলে। বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ার স্তরে জেট বিমান যাতায়াত করে। সুন্দরবনের বিশ্ব উষ্ণায়নের ফলে লোহাচড়া দ্বীপ সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে। এবং ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? উষ্ণ স্রোত সৃষ্টি হয়। ভারতের কোন রাজ্যে ইক্ষু উৎপাদনে প্রথম? উত্তরপ্রদেশ। ভারতের শিল্পের শিল্প মানে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয় লৌহ ইস্পাত শিল্পকে। কোন সড়ক পথ প্রকল্পের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা যুক্ত হয়েছে? স্বর্ণালী চতুর্ভুজ। কোন মানচিত্রের সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি মানে কোনো মানচিত্রের সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি বোঝানো হয় কোন মানচিত্র? সেটা হচ্ছে টোপোগ্রাফিক্যাল মানচিত্র বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে। শ্রীহরিকোটা ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্র। ঝুম চাষ মৃত্তিকা ক্ষয় করে। মাজুলি হচ্ছে একটা ব্রহ্মপুত্রের নদীর দ্বীপ। ভেম্বানাদ একটা কয়াল বা হ্রদ কেরলে অবস্থিত। তো এই পেজের ভিডিও আমি শেয়ার করলাম, আর পরবর্তী ভিডিওতে আরও অন্য পেজের শর্ট প্রশ্ন আলোচনা করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।